রাজুদা, তোমার ভিডিও অনেক দেখি, তুমি মানুষ হিসাবে খুবই ভালো এবং খুব সৎ, ভালো লাগে তোমার যে তুমি যে মানে বাস্তবে কত লড়াই করে চলছো সেটা আমাদের খুবই ভালো লাগে, সবাইকে প্রেরণা দেয়। যার জন্য তোমার জন্য একটা ছোট্ট উপহার আমার এই চুড়িদার সেন্টারের পক্ষ থেকে তোমাকে পাঠানো হলো। তুমি এটা পুজোতে পরবে, পরে আমাদের দেখাবে, আমি তাতে খুশি হব। আমি যাওয়ার সময় পাচ্ছি না, সময় পেলে তোমার ওখানে একবার যাব।
বাহ। তো দাদা, চুড়িদার সেন্টারটা কোথায়? এটা সোদপুর ঘোলা, তাই তো?
সোদপুর ঘোলা বাজার।
তো শারদীয়ার দুর্গাপুজো সোদপুর চুড়িদারের সেন্টার, আপনাকে অশেষ ধন্যবাদ যে এরকম একজনকে আমাকে গেঞ্জিটা দেওয়ার জন্যে।
দাদা তোমাকে তোমার ভিডিও দেখে হয়তো
আচ্ছা, যদি কখনো টাইম পাই তো দাদার সাথে গিয়ে আপনার দোকান থেকে একদিন ঘুরে আসার চেষ্টা করব। আমি খুব খুশি হলাম যে এত সুন্দর একটা বস্ত্র আপনি দিলেন এই শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে।
একটু গেঞ্জিটা দেখো খুলে
খুব খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে?
কালারটা তো আমার একদম ফাটাফাটি, আমার পছন্দের কালার, আর ব্র্যান্ডেড গেঞ্জি, দারুণ হয়েছে।